রাস্তার মাঝে বিশাল গর্ত, একটু অসাবধান হলেই ঘটতে পারে বিপদ। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি মন্দিরা মাঝি। কয়েকদিনে টানা বৃষ্টি, রাস্তাঘাট সব জলমগ্ন। অতিবৃষ্টির ফলে রাস্তার বেহাল দশা বেরিয়ে এসেছে। Daspur এক ব্লকের তেমুনিঘাট থেকে মলিঘাটি যাওয়ার গ্রামীণ রাস্তায় সেকেন্ডারি পোস্ট অফিসের কিছুটা আগে বারাসাত মোড়ের কাছে রাস্তার অবস্থা দেখুন। কয়েক ফুট পর্যন্ত ধসে গিয়েছে রাস্তার মাঝের অংশ। একটু অসাবধান হলেই যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।